আমার যখন জৈবন বয়সটা যান এসে যায় ভাই, তখন তো যান সেক্সি এসে যায়।
শালার বুড়ো বয়সে এখন আবার হালুয়া খাবে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। বয়স এক পা কবরে এক পা ডেঙায়, সে নাকি হালুয়া খাবে।
আমার যে বন্ধু পূর্ণ জীবন চাই, তোর দাদিকে নিয়ে সংসার হইতে পারে। একটা নাতি ছেলে আছে, ওর কাছে বলি কেন আর করতে গেলে তো লজ্জা লাগতেছে, শরীরটা তো দুর্বল।
আর চিন্তা
হ্যাঁ, আর অনাবর্তে জ্বর গা লাগে স্বামী স্ত্রী, আমার তো আর সহ্য হইতেছে না। তাই নাতির কাছে বলি যে এই কোনো কিছু ব্যবস্থা করে যাই দেখি। এ নাতি শোন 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 শোন, আরে আয় আমার কাছে আয়।
কি হলো দাদা, হঠাৎ করে ডাকছো কেন?
কথা আরে ভাই তোরে ডাকলাম কে কেম ভাই, তুই যা কোথায় গেলে লজ্জা হরে বুঝছা, তোর দাদির হাতে তখন ঝরগা লাগে, এখন আমার একটু ওষুধের হালুয়ার ব্যবস্থা করে দে ভাই। টাকা পয়সা কত নেবো তাও বল, আমি কিছু টাকা পয়সা দিই, আমার একটু ওষুধের ব্যবস্থা করে।
শালার বুড়ো বয়সে এখন আবার হালুয়া খাবে, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। বয়স এক পা কবরে এক পা ডেঙায়, সে নাকি হালুয়া খাবে। তো দেখছি ওর কয় টাকা হয়েছে, আজ টাকা কটা ভাঙবো। তুমি যেটা বলছো আমি তো বুঝতে পেরেছি। এখন এইটা তো মেলা দাম, এটা ন্যূনতম 2000 টাকা লাগবে।
আরে দাদা 2000 কে 10,000 হলে আমি দিমু, তুই আইনে দেখে না আমার কাছে। হ্যাঁ আমার এই মুহূর্তে দরকার, তুই তাড়াতাড়ি এনে দি। এই যে তোর টেকা নি, তুই 1000টা তুই খাবি আর 2000 ওষুধ এনে দিবি, ধর তুই টেকা নি।
যাক, শালার বুড়ো রাজ পেয়েছি, টাকা তো চেয়েছে, এমনি দেবে না হাত খরচের, এর হালুয়া দিয়ে টাকা খাওয়ার লাগবে। তো দাদা তুমি চিন্তা করো না, আমি নেটে অনেক কিছু দেখেছি, হ্যাঁ, যে এই রোগের এই চিকিৎসা সুন্দর সুন্দর দেয়। আমি একটা ব্যবস্থা করে দেবো, দেখবা যদি আর কোনোদিন ঝগড়াঝাটি হয় তখন আমাকে বলবা। তবে আমি আজকে অর্ডার দেবো, কুরিয়া করে আসবে, এসে তোমাকে 5-6 দিন পরে বাবা, কিন্তু এই 5-6 দিন তুমি থামে থাকো, ঝগড়াঝাটি করবা না, ব্যবস্থা হয়ে যাবে।
যাই ভাই, আমার যখন জৈবন বয়সটা যান এসে যায় ভাই, তখন তো যান সেক্সি এসে যায়। হ্যাঁ আমার যে বন্ধু পূর্ণ জীবন চাই, তোর দাদিকে নিয়ে সংসার হইতে পারি।
আর চিন্তা করো না, তুমি এখন ঠিক জায়গায় এসে পৌঁছিয়েছো। আমার কাছে যখন টাকা দিয়েছো, ধরে নাও তোমার কাজ হয়ে গেছে,
তাই ভাই ফাঁকি যান যাস না।
চিন্তা করো না। না, আমি 4-5 দিন পরে অনলাইনে অর্ডার দেবো, দিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ
দিয়ে তোমাকে আমি খাওয়ার নিয়ম টিয়ম সব আমি বলে দেবো নি, তুমি থাকো। আমি তাহলে যাই, হ্যাঁ
যা, আচ্ছা নাতি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর দোয়া হইলাম, আমাকে তাড়াতাড়ি এনে দিস.
ঠিক আছে।
শালা তোর আমি ওষুধ কিনে দেবো। এই যে টাকা পেয়েছি 3000, এই যে বাকি পকেট খরচ দেবো। তোর বুড়ো বয়সে ভীমরতি আমি দেখাবো, তুই ওষুধ খাবি না? দেখছি আমি কি করা যায়। টাকা তো খাওয়া হলে এবার বেটিয়ে বেটে খাবো তোর কাছ থেকে, এমনি তো টাকা তুই দিবিই নে।
নাতি 7-8 দিন ধরে টেহা দিলাম 3000, এই পর্যন্ত ওষুধ আইল না। দেহি শালা কনে আছে, শালা দেখি কনে আছে, শালা জ্বালা ধরি কই, এই শালা দেখি তো কবে এনে দিব, আল্লাহর কাছে যাই। এই নাতি তোর কি খবর? হ্যাঁ আমার ওষুধ এনে দেওয়ার কথা, তোর এই ওষুধ কো, ওষুধ হাতে দে।
ওষুধ এত অস্থির হবে, অর্ডার দিয়েছি, ওষুধের দাম কিছু বেড়ে এখন 1000 টাকা লাগবে। আমি তো ভাবছি তোমাকে ফোন দেবো বলে যে এই যে যে টাকা দিয়েছো ওই টাকা হয় না, এখন 1000 টাকা দাবি করছে। বলছে যে 1000 টাকা পাঠাও বিকাশ করে, তারপর তোমার আমি ওষুধ দেবো। তো এখন তোমার সাথে দেখা হয়ে গেল ভালো, আরো 1000 টাকা দাও, আছে নাকি?
এই যে ভাই হ্যাঁ 1000, তাও নিয়ে তাড়াতাড়ি ওষুধটা এনে দে, আমার তো ধৈর্য খুলাইতেছে না ভাই।
আচ্ছা দাদা টাকা দিলে ঠিক আছে, আমি ওষুধ এনে তোমাকে ফোন দেবো না, ঠিক আছে? গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওষুধটা নিয়ে আসিস, এনে ফোন this আমার।
যাক, সোর্স একটা ভালোই পেয়েছি ইনকামের। এবার বাজার থেকে কিছু আটা গুলি নিয়ে নিয়ে সালসা বানিয়ে ওর খাইয়ে দেবো। বলে সেই জিনিস এইভাবে যতদিন বেঁচে থাকবে বুড়া ততদিন আমি টাকা খাতেই থাকবো, খাতেই থাকবো, খাতেই থাকবো। ভালো একটা সোর্স করে দিয়েছে আল্লাহ আমাকে।